এইটা আমার জান্নাতে পর্যন্ত, আখেরাতে, কবরে, হাসরে সর্বত্রই কখনোই আমার থেকে বিচ্ছিন্ন হবে না, আমার থেকে আলাদা হবে না।
এইটা আমার জান্নাতে পর্যন্ত, আখেরাতে, কবরে, হাসরে সর্বত্রই কখনোই আমার থেকে বিচ্ছিন্ন হবে না, আমার থেকে আলাদা হবে না।
কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান,
কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান,
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ দাঁড়াবে এবং জাহান্নামকে হাসরের ময়দানে ফেরেশতারা টেনে আনবেন, জাহান্নাম টেনে আনবে জাহান্নামকে।
হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ দাঁড়াবে এবং জাহান্নামকে হাসরের ময়দানে ফেরেশতারা টেনে আনবেন, জাহান্নাম টেনে আনবে জাহান্নামকে।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা বলেন সেদিন জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহ তাআলা বলেন সেদিন জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে।
যখন জাহান্নামকে রাখবে, মানুষ জাহান্নামের দিকে একটা নজর তাকাবে, জাহান্নামের বীভৎস ভয়ঙ্কর একটা বিকট আওয়াজ শুনবে।
যখন জাহান্নামকে রাখবে, মানুষ জাহান্নামের দিকে একটা নজর তাকাবে, জাহান্নামের বীভৎস ভয়ঙ্কর একটা বিকট আওয়াজ শুনবে।
আল্লাহ তাআলা বলে এই একটা আওয়াজ দিলেই জাহান্নাম, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা মানুষ তার পুরা হায়াতের প্রতি সেকেন্ড, বিন্দু, মিনিট, মুহূর্ত তার মনে পড়বে,
আল্লাহ তাআলা বলে এই একটা আওয়াজ দিলেই জাহান্নাম। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা মানুষ তার পুরা হায়াতের প্রতি সেকেন্ড, বিন্দু, মিনিট, মুহূর্ত তার মনে পড়বে।
পুরাটা পুরা হায়াত তার স্মৃতিপটে চলে আসবে, মনে আসবে, হায় আমি কি করেছি।
পুরা হায়াত তার স্মৃতিপটে চলে আসবে, মনে আসবে, হায় আমি কি করি।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন প্রত্যেক মানুষ তার পুরা জীবন মনে পড়বে।
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন প্রত্যেক মানুষ পুরা জীবন মনে পড়বে।
কিন্তু আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো তো বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে?
কিন্তু আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো তো বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে?
কোরআনের আয়াত এটা,
কোরআনের আয়াত এটা,
ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু মনে পড়ে কি হবে?
ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু মনে পড়ে কি হবে?
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি,
ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি,
তখন আল্লাহ বলে প্রতিটা মানুষ আফসুস করবে আর বলবে হায় ইয়া লাইতানি, হায় আফসুস, আমি যদি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য, এই যে আখিরাতের জীবন, পরকালের এই জীবনের জন্য দুনিয়ায় থাকতে কিছু পাঠাইতাম, কত না ভালো হতো।
তখন আল্লাহ বলে প্রতিটা মানুষ আফসোস করবে আর বলবে, হায় ইয়া লাইতানি, হায় আফসোস, আমি যদি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য, এই যে আখিরাতের জীবন, পরকালের এই জীবনের জন্য দুনিয়ায় থাকতে কিছু পাঠাইতাম, কত না ভালো।
ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
এখানে গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আখিরাত এটা আপনার জীবন ভাইয়া, কবর আপনার জীবন।
এখানে গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, আখিরাত এটা আপনার জীবন ভাইয়া, কবর আপনার জীবন।
কবরে আপনি আরেকজন না, আপনি হাসরের মাঠে যিনি দাঁড়াবেন এটা আপনি দাঁড়াবেন।
কবরে আপনি আরেকজন না, আপনি হাসরের মাঠে যিনি দাঁড়াবেন এটা আপনি দাঁড়াবেন।
এই আপনি এই যেমনি যেমনি আছেন এমনি এমনি, এই নাক চোখওয়ালা মানুষটাই, আরেকটা শরীর না, আরেকটা বডি না, আরেকটা কিছু না,
এই আপনি এই যেমনি যেমনি আছেন এমনি এমনি, এই নাক চোখওয়ালা মানুষটাই, আরেকটা শরীর না, আরেকটা বডি না, আরেকটা কিছু না,
আমি আপনি দাঁড়াবো।
আমি আপনি দাঁড়াবো।
এই জন্য আল্লাহ বলছে কদ্দামতু লি হায়াতি, সে বলবে হায় আমার এই জীবনের জন্য, হায়াতি আমার হায়াতের জন্য, আমার জীবনের জন্য আমি যদি কিছু পাঠাই।
এই জন্য আল্লাহ বলছে কদ্দামতু লিহায়াতি, সে বলবে হায় আমার এই জীবনের জন্য, হায়াতি আমার হায়াতের জন্য, আমার জীবনের জন্য আমি যদি কিছু পাঠাই।
এই জন্য এটা মনে রাখা দরকার, বাস্তবতা এটা।
এই জন্য এটা মনে রাখা দরকার, বাস্তবতা এটা।
প্রতিনিয়ত একটা মানুষ, একজন মুসলমান, সুস্থ স্বাভাবিক, বুঝমান, আকলমান, দেমাগওয়ালা মানুষ, পাগল না, ছাগল না, তার সিরা না, প্রতিবন্ধী না,
প্রতিনিয়ত একটা মানুষ, একজন মুসলমান, সুস্থ স্বাভাবিক, বুঝমান, আকলমান, দেমাগওয়ালা মানুষ, পাগল না, ছাগল না, তার সিরা না, প্রতিবন্ধী না,
একেবারে বোকা নির্বোধ না, এরকম সুস্থ স্বাভাবিক যে কোনো মানুষ তার বিবেকে এতটুকু ভাবনা থাকা উচিত যে আসলে আমি করছিটা কি,
একেবারে বোকা নির্বোধ না, এরকম সুস্থ স্বাভাবিক যে কোনো মানুষ তার বিবেকে এতটুকু ভাবনা থাকা উচিত যে আসলে আমি করছিটা কি,
আমার করা উচিতটা কি, আমি আসলাম কোত্থেকে, আমারে পাঠাইল কি,
আমার করা উচিতটা কি, আমি আসলাম কোত্থেকে, আমারে পাঠাইলো কি,
কেন আসলাম, করছি কি, যাব কোথায়, সেখানে আমার কিছু বলতে হবে কিনা, হিসাব দিতে হবে কিনা।
কেন আসলাম, করছি কি, যাব কোথায়, সেখানে আমার কিছু বলতে হবে কিনা, হিসাব দিতে হবে কিনা।
এই সামান্য কথাগুলো একেবারে যে কোনো আকলে ধরার কথা,
এই সামান্য কথাগুলো একেবারে যে কোনো আকলে ধরার কথা,
যেই কোনো বিবেকে ভাইয়া ধরার কথা।
যে কোনো বিবেকে ভাইয়া ধরার কথা।
কিন্তু বড় আফসুস, এতটুকু ন্যূনতম আকল দেমাগও আমাদের অনেকের নাই।
কিন্তু বড় আফসোস, এতটুকু ন্যূনতম আকল দেমাগও আমাদের অনেকের নাই।
বছরের পর বছর জিন্দিগি দেখলে মনেই হয় না যে পরকাল বলতে কিছু আছে, হিসাব দিতে হবে, আল্লাহ জিজ্ঞেস করবে, এটা তার মনে আছে, এটা মনেই হয়,
বছরের পর বছর জিন্দিগি দেখলে মনেই হয় না যে পরকাল বলতে কিছু আছে, হিসাব দিতে হবে, আল্লাহ জিজ্ঞেস করবে, এটা তার মনে আছে, এটা মনেই হয়,
মনেই হয় না।
মনেই হয় না।
এটা আফসুসের বিষয়।
এটা আফসোসের বিষয়।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনের বহু আয়াতের মধ্যে এই কথাটা দেখেন, এটা দেখেন, এটা দেখে সারলে এরপরে ওয়াজ দেখেন, সবাই এটা দেখেন কিভাবে তার খোলে, কিভাবে তার লাগায়।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনের বহু আয়াতের মধ্যে কথাটা দেখেন, এটা দেখেন, দেখে সারলে এরপরে ওয়াজ দেখেন, সবাই এটা দেখেন কিভাবে তার খোলে, কিভাবে তার লাগায়।
সারছেন নি, বুঝছেন তো? এভাবে তার খোলে মানে লাগানো থাকলে আপনি টান দিতে হয়, দিলে খুললা যায়।
সারছেন বুঝছেন তো? এভাবে তার খোলে মানে লাগানো থাকলে আপনি টান দিতে হয়, দিলে খুলে যায়।
চলেন এদিকে তাকায়েন, মনোযোগ দিয়ে শুনেন।
চলেন এদিকে তাকাইয়েন, মনোযোগ দিয়ে শুনেন।
আমরা চেষ্টা করি, আমি বারবারই বলতেছি অল্প সময় শেষ করে দেওয়ার জন্য।
আমরা চেষ্টা করি, আমি বারবারই বলতেছি অল্প সময় শেষ করে দেওয়ার জন্য।
তাইলে আমরা প্রত্যেকেই যদি এটা বুঝি যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা আমি কিন্তু একটা সেকেন্ড আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দিগি, আমার রাত, আমার দিন, আমার সকাল, আমার দুপুর, আমার বিকেল, আমার মাস, আমার বছর, আমি রব্বুল আলামিন একটা সেকেন্ড এমনি হিসাব ছাড়া ছেড়ে দেব না, আমি হিসাব দেব।
তাইলে আমরা প্রত্যেকেই যদি এটা বুঝি যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা আমি কিন্তু একটা সেকেন্ড আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দেগি, আমার রাত, আমার দিন, আমার সকাল, আমার দুপুর, আমার বিকেল, আমার মাস, আমার বছর, আমি রব্বুল আলামিন একটা সেকেন্ড এমনি হিসাব ছাড়া ছেড়ে দেব, আমি হিসাব দেব।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান।
আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহর নিকট মাস এর গণনা, আল্লাহর হিসাব 12 মাস।
আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহর নিকট মাস এর গণনা, আল্লাহর হিসাব 12 মাস।
তাহলে 12 মাসের ব্যতিক্রম বছর হয়?
তাহলে 12 মাসের ব্যতিক্রম বছর হয়?
কথা বলেন না।
কথা বলেন না।
তাইলে এর ভিতরেই মাস, এর ভিতরেই বছর, এর ভিতরেই সপ্তাহ, এর ভিতরেই দিন, এর ভিতরেই রাত, এর ভিতরেই মিনিট, সেকেন্ড, ঘন্টা, সকাল, দুপুর, বিকেল, রাত, সন্ধ্যা, সবকিছু এটার ভিতরে।
তাইলে এর ভিতরেই মাস, এর ভিতরেই বছর, এর ভিতরেই সপ্তাহ, এর ভিতরেই দিন, এর ভিতরেই রাত, এর ভিতরেই মিনিট, সেকেন্ড, ঘন্টা, সকাল, দুপুর, বিকেল, রাত, সন্ধ্যা, সবকিছু এটার ভিতরে।
তাহলে আল্লাহ তাআলা বলেন সময়ের এই পুরা অবস্থাটা আমার।
তাহলে আল্লাহ তাআলা বলেন সময়ের এই পুরা অবস্থাটা আমার।
কার?
কার?
আল্লাহ।
আল্লাহ।
অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান।
ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান।
আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত বানান, যিনি দিন বানান, খিলফাতান পর্যায়ক্রমে, বাই serial, by rotation, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন।
আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি রাত বানান, যিনি দিন বানান, খিলফাতান, পর্যায়ক্রমে, by serial, by rotation, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন।
আল্লাহ বলেন এটা আমি বানাচ্ছি।
আল্লাহ বলেন এটা আমি বানাচ্ছি।
আল্লাহ তাআলা বলেন ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার।
আল্লাহ তাআলা বলেন ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার।
আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি।
আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি।
এই যে একটু আগে আমরা যখন আসছি, এখানে ঢুকছি, তখন আলোকিত পৃথিবী ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
এই যে একটু আগে আমরা যখন আসছি, এখানে ঢুকছি, তখন আলোকিত পৃথিবী ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
আল্লাহ বলেন এটা আমি করছি।
আল্লাহ বলেন এটা আমি করছি।
কে করছে ভাই বলেন?
কে করছে ভাই বলেন?
আল্লাহ তাআলা করেন, আল্লাহ তাআলা করেন।
আল্লাহ তাআলা করেন, আল্লাহ তাআলা করেন।
তাইলে আল্লাহ তাআলা বলেন বান্দা ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই,
তাইলে আল্লাহ তাআলা বলেন বান্দা ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই,
আমি কিন্তু গাফিল না বান্দা।
আমি কিন্তু গাফিল না বান্দা।
ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন।
ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ বলে বান্দা শুনো, তোমাদের রব তোমাদের সমস্ত কাজকর্মের বিষয়ে মোটেই গাফিল নন,
আল্লাহ বলে বান্দা শুনো, তোমাদের রব তোমাদের সমস্ত কাজকর্মের বিষয়ে মোটেই গাফিল নন,
মোটেই গাফিল নন।
মোটেই গাফিল নন।
আল্লাহ তাআলা বলছেন এটা, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম, ইলিয়াস এনে আও, এনে আসো, এনে আসো।
আল্লাহ তাআলা বলছেন এটা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, ইলিয়াস এনে আও, এনে আসো, এনে আসো।
আফা হাসিবিতুম আন্নামা, দাও মাওলানাকে জায়গা দেন ভাই।
আফাহাসিবতুম আন্নামা, দাও মাওলানাকে জায়গা দেন ভাই।
আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আমাদেরকে জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি,
আমাদেরকে জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি,
অনর্থক বানিয়েছি?
অনর্থক বানিয়েছি?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, আবার জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে তোমাদেরকে কোথাও ফেরত যেতে হবে না?
আল্লাহ বলেন, আবার জিজ্ঞেস করছে, বান্দা তোমরা কি এই ভেবেছো যে তোমাদেরকে কোথাও ফেরত যেতে হবে না?
বলেন আপনারা কি মনে করছেন?
বলেন আপনারা কি মনে করছেন?
এখানে আমরা যারা বসছি বলেন, আমাদেরকে কোথাও ফিরতে হবে কিনা?
এখানে আমরা যারা বসছি বলেন, আমাদেরকে কোথাও ফিরতে হবে কিনা?
বলেন না, বলেন না ভাই, স্বীকৃতি দেন, কোথাও যাইতে হবে কিনা বলেন।
বলেন না, বলেন না ভাই, স্বীকৃতি দেন, কোথাও যাইতে হবে কিনা বলেন।
আল্লাহ এটা জিজ্ঞেস যে উত্তর দাও বান্দা, তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে বেহুদা বানাইছি?
আল্লাহ এটা জিজ্ঞেস যে উত্তর দাও বান্দা, তুমি কি এই ভেবেছো যে আমি তোমাকে বেহুদা বানাইছি?
তুমি কি এই ভেবেছ যে তোমাকে কোথাও ফিরতে হবে না?
তুমি কি এই ভেবেছো যে তোমাকে কোথাও ফিরতে হবে না?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কোথাও ফেরত যাবা না।
আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কোথাও ফেরত যাবা না।
তাইলে এই রঙেই জীবন, এই তামাশাতেই জীবন, এই যৌবন স্থায়ী তলে কই তুমি তোমার চোখের সামনে রাত বদলে যায়, দিন হয়, দিন বদলে বিকেল হয়, আলো অন্ধকার হয়, রোদ বৃষ্টি হয়, বৃষ্টি রোদ হয়।
তাইলে এই রঙে জীবন, এই তামাশাতেই জীবন, এই যৌবন স্থায়ী তলে কই তুমি তোমার চোখের সামনে রাত বদলে যায়, দিন হয়, দিন বদলে বিকেল হয়, আলো অন্ধকার হয়, রোদ বৃষ্টি হয়, বৃষ্টি রোদ হয়।
তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু, তো তুমি বদলাইবে না কেন?
তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু, তুমি বদলাইবে না কেন?
তোমার অবস্থা বদলাবে না কেন?
তোমার অবস্থা বদলাবে না কেন?
কোন যুক্তিতে?
কোন যুক্তিতে?
আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত, আমি বদলাবো না কেন?
আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত, আমি বদলাবো না কেন?
আমার অবস্থার পরিবর্তন হবে না কেন?
আমার অবস্থার পরিবর্তন হবে না কেন?
তাহলে আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না।
আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না, আল্লাহকে গাফেল ভেবো না।
আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ বারবার বলছে, তুমি আমারে গাফেল ভেবো না।
আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ বারবার বলছে, তুমি আমারে গাফেল ভেবো না।
আমি আল্লাহ তাআলা 24 ঘন্টা নজর দিচ্ছি, হিসাব নেব বান্দা।
আমি আল্লাহ তাআলা 24 ঘন্টা নজর দিচ্ছি, হিসাব নেব বান্দা।
একটা সেকেন্ড, একটা মিনিট, একটা মুহূর্ত, একটা লামহা, একটা চোখের পলক আমি আল্লাহ তাআলা হিসাব ছাড়া
একটা সেকেন্ড, একটা মিনিট, একটা মুহূর্ত, একটা লামহা, একটা চোখের পলক আমি আল্লাহ তাআলা হিসাব ছাড়া
রাখবো না।
রাখবো।
ও এখন মাগরিবের নামাজ আমরা এখানে পড়ছি, আমাদের হাফেজ আনোয়ার ভাই পড়াইছে।
ও এখন মাগরিবের নামাজ আমরা এখানে পড়ছি, আমাদের হাফেজ আনোয়ার ভাই পড়াইছে।
ও এখানে প্রথম যে সূরা পড়ছে, সূরার মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে তাকাসুর, ওই সূরার মধ্যে আল্লাহ বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম।
ও এখানে প্রথম যে সূরা পড়ছে, সূরার মধ্যে আল্লাহ তাআলা সূরায়ে তাকাসুর, ওই সূরার মধ্যে আল্লাহ বলেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।